হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আর ভালো নেই। হয়তো অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের দোয়া আর ভালোবাসা আপনি কেন ভালো নেই, কেমনে ভালো থাকুন বলেন। আপনাদের দোয়ার ভালোবাসায় ফেসবুক কোম্পানি অবশেষে আমাকে দিয়ে দিয়েছে। তো কি দিয়ে দিয়েছে জানতে চাচ্ছেন হয়তো, আশা করি জানবেন পুরো ভিডিওটা যদি দেখেন। ফেসবুক কোম্পানি আমাকে অ্যাডস অন রিলসও দেয়নি, তারপরে ইনস্ট্রিম অ্যাডও দেয়নি, সাবস্ক্রিপশন নাকি একটা বলে ওইটাও দেয়নি, তারপর মনে করেন যে কন্টেন্ট মনিটাইজেশন ওইটাও দেয়নি। তাহলে কি দিয়েছে? এটাও দেয়নি, ওইটাও দেয়নি, তাহলে কোনটা দিছি জানতে চান, শুনতে চান? ভাই কি বলবো বলেন, হাসিও পাই, দুঃখও পাই, কষ্টও পাই, সবগুলো আসে। তো কোনটা কমু আপনার করে কোন? তো আমাকে অবশেষে কোনটা দিয়েছে তাহলে জেনে নিন। আমাকে শেষ পর্যন্ত ফেসবুক কোম্পানি স্ট্রাইক দিয়ে দিয়েছে। তো স্ট্রাইক দিয়েছে তাতে কি হয়েছে, আমার কোনো দুঃখ নেই, আফসোস নেই। হয়তো কিছুদিন অনলাইনে থাকতে পারুম না, ভিডিও নিয়ে আসতে পারুম না, ভিডিও বানাইতে পারুম না, এটাই। তো অনলাইনে যেহেতু আসছে না ভাই, সবাই কিন্তু আমার ভুলে যায় না, মনে রাখেন ভাই, আজ না হয় কাল তো অনলাইনে ফিরবো, একটু সময় লাগতে পারে, আর কিচ্ছু না। তো কি করার, আর স্ট্রাইক যেহেতু দিয়েছে আর কিচ্ছু করে না। আর স্ট্রাইক দেওয়ার কারণ হচ্ছে, সেটাও জেনে নেওয়া দরকার। ওই যে চট্টগ্রামে একটা মেয়েকে ধর্ষণ করছিল কিছু কুলাঙ্গার ফলাবাইনে, ওই পোস্টটা করছিলাম। আর ওই ধরনের পোস্ট করলে যে ফেসবুক কোম্পানি মানে স্ট্রাইক দিয়ে দিবে, মানে রক্ত, তারপরে বিভিন্ন মনে করেন খারাপ ইফেক্ট, মানে মানুষকে হতাশা করার মতো ওরকম কিছু যদি আপলোড দেন, ফেসবুক কোম্পানি মানে আপনাকে ডাইরেক্টলি স্ট্রাইক দিয়ে দিবে। তো আমি অনেকভাবে অ্যাপ্লাই করছি, মনে করেন চেষ্টা করছি অনেক দিক দিয়ে, পারি নাই, যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করছি, প্রবেশ করতে পারি নাই আমার। তো যার ইউটিউব গেটে যতটুকু বুঝতে পারছি এক বছর সময় লাগবে, এক বছর পর আবার অনলাইনে ফিরতে পারবে। এছাড়া আর আমার পক্ষে সম্ভব না অনলাইনে ফেরা। ফিরা সম্ভব অন্য একটা পেজ দিয়ে। তো অন্য একটা পেজ, ছোটো পেজকে বড় করতে গেলে অনেক কষ্ট হয় ভাই, যারা এগুলো ইয়ে করে তারাই জানে। আমার এই পেজটার বয়স আপনার চার বছর। তো একটা চার বছর ধরে একটা পেজে কাজ করতে আছি, এর মানে বুঝেন ভাই কি পরিমাণ কষ্ট করছি। তো সামান্য একটা পিকেল লাগিয়ে যে আমাকে স্ট্রাইক দিয়ে দিবে আমি কখনো ভাবি নাই ভাই। তো আমার মতে এগুলো আর কেউ করবেন না, জেনে শুনে। আর কথা হচ্ছে ভাই, আমি সবসময় কাজ কামে থাকি, আর মানে ভিডিও নিয়ে তেমন একটা ইয়ে করতে পারি না। আর এগুলা পঁচিশের আপডেট, এগুলা যে এই ধরনের পোস্ট করলে যে স্ট্রাইক দিয়ে দেয়, এগুলো আমি জানতাম না, আর গাড়াগাড়িও করি নাই, জাস্ট ভিডিও আপলোড দিয়ে দিতাম।
এই ধরনের ইয়েগুলো যে মানে আইসে, আমি এগুলা মানে তেমন একটা পাত্তা দেইনি, পাত্তাও দেই না আর ভাবিও না এগুলো নিয়ে। মানে কি করবো ভাই, আমার মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, আমার আইডিটার জন্য আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। মানে কি পরিমাণ কষ্ট যে লাগতেছে জানেন ভাই, অনেক কষ্ট লাগতেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটাই। অনলাইনে থাকবো না যে আমার প্রতি আপনাদের ভালোবাসা থাকবে না এরকম না ভাই, আজ না হয় কাল ফিরবো, একটু সময় লাগবে আর কিচ্ছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।